যে কোচবিহার, আমরা কোচবিহার থেকে শুরু করেছিলাম, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং একই সঙ্গে দার্জিলিং, অর্থাৎ উত্তরবঙ্গের এই যে চিকেনস নেক যেটাকে আমরা বলি, ওপরের দিক থেকে যে করিডরটা, সেটা কি কোথাও বেঁচে যেতে পারে? কারণ Bangladesh এ আইএসআই ঘাঁটি রয়েছে।
দেখুন, একভাবে যেটা আপনি একদম ইন্দিরা ঠিক বলেছেন যে এই শিলিগুড়ি করিডোর একুশ থেকে বাইশ কিলোমিটার যেটা লম্বা এবং width is less than that. তো এই জায়গাটা ভারতের জন্য খুব সেন্সিটিভ। এক, শিলিগুড়ি করিডোরকে আমরা এই নিয়ে অনেক ডিসকাস করেছি এবং শিলিগুড়ি করিডোর দেখুন, it is already been protected by the arm forces. Indian আর্মির ওখানে কোর আছে, আমাদের থার্টি থ্রি কোর আছে, সেভেন্টিন সেভেন্টিন স্ট্রাইক কোর আছে যেটা পানাগড়ে অলরেডি ওটা মোবিলাইজ। তো যেমন ভাবে শিলিগুড়ি করিডোরকে we are protecting এ, কিন্তু এই যে আশেপাশের জেলাগুলো যেমন বললেন, জলপাইগুড়ি বললেন, শিলিগুড়ি বললেন, দার্জিলিং বললেন, এবার দার্জিলিং এর সঙ্গে আমাদের ইমিডিয়েট পাশে একদিকে হচ্ছে নেপাল। এই নেপালে কিন্তু কোনো ভিসা লাগে না। নেপালে যে কোনো লোক নেপাল দীর্ঘ seven ninety eight kilometre with India, শুধু এইখান দিয়ে অথবা বিহার, এখান দিয়ে কিন্তু নেপালে ঢুকতে গেলে কোনো ভিসা লাগে না। তো কোনো নাশকতার ছক করতে গেলে এই ধরুন দার্জিলিং দিয়ে ঢুকতে হবে, অথবা ধুলাবাড়ি দিয়ে শিলিগুড়ি দিয়ে ঢুকতে হবে, অথবা জলপাইগুড়ি দিয়ে ঢুকতে হবে।
হুম
তো এই কমপ্লিট জায়গায় কোনো আমাদের পাসপোর্ট ভিসার গল্প নেই। তো নেপাল is a, যদিও আমাদের বন্ধু দেশ, কিন্তু ওই জায়গাটা ইউজ করে যে কোনো নাশকতার ছক যে জঙ্গি সংগঠনকে আইএসআই ট্রেন করছে, এই দার্জিলিং, জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি দিয়ে ঢুকতে পারে এবং একটা বড় নাশকতার ছক এই সময় কিন্তু আমরা এক্সপেক্ট করছি।
হুম অথবা আলিপুরদুয়ার, ঠিক আলিপুরদুয়ারও ঠিক একই কারণে নিশ্চয়ই আপনি বলবেন গুরুত্বপূর্ণ, কারণ ওই জায়গাটা একদম পার্শ্ববর্তী।
একদম আলিপুর, একদম আলিপুর, একদম আলিপুর দুয়ারে
এবার যদি আমরা দিনাজপুরে আসি কর্নেল চৌধুরী, আমরা যদি দিনাজপুরে আসি, আমি এই যে যে লিস্ট, অর্থাৎ যে তিরিশটা জায়গার লিস্ট আমি দেখছিলাম, যখন দেখলাম যে দিনাজপুরের বেশ কয়েকটা জায়গা কিন্তু রয়েছে, যেমন বালুরঘাট, রায়গঞ্জ, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, মাথাভাঙা এবং তারপর রয়েছে আরো উত্তরবঙ্গের কয়েকটা জায়গা যেগুলো আমরা আলোচনা করছিলাম, কালিম্পং, জলঢাকা, কার্শিয়াং। মানে এই যে পরপর, মানে চিকেনস নেকের যে পরবর্তী অংশটা, এটার দিকে কেন, মানে দিনাজপুরকে কেন এতগুলো অংশে ভাগ করা হয়েছে?
আপনি আপনি আপনি
একেবারে হিলি সীমান্ত কাছে বলে?
আপনি দিনাজপুর আপনি দিনাজপুর থেকে শুরু করলেন, একবারে কুচবিহার অব্দি ঢুকে গেলেন, মাথাভাঙা থেকে এক কুচবিহার গেলেন, বালুরঘাট, এগুলো প্রত্যেকটাই সেন্সিটিভ, কারণ প্রত্যেকটাই ইন্টারন্যাশনাল বর্ডারের পাশে আইদার একটা ছোট কসবা অথবা মফস্বল এরিয়া, আর এগুলো কমপ্লিটলি ইম্পর্টেন্ট, কারণ এইখান দিয়েই লোক ঢুকবে, এই ইন্টারন্যাশনাল বর্ডার ক্রস করে লোক ঢুকেছে এবং মুর্শিদাবাদ, মালদা, কুচবিহার দিয়ে আজও লোক ঢুকছে এবং আনসারুল্লাহ বাংলা টিমের কিছু লোক হয়তো হয়তো এখন পর্যন্ত পশ্চিমবাংলায় ঢুকে গেছে।
হুম হুম,
এবং সূত্রের দ্বারা খবর, আমরা এটা পোক্তা খবর বলতে পারবো না, এটার পেছনে আইএসআই এজেন্টদের হাত আছে। এটাও হতে পারে আপাতত আইএসআই এজেন্ট, যেহেতু পোরাস বর্ডার, অনেক জায়গায় কাঁটা তার নেই, আগেও ঢুকেছে, আজকে যে ঢোকেনি এটা পোক্তা ভাবে আমিও বলতে পারবো না, কোনো দর্শকও বলতে পারবো না। তাই এই সময় আমাদের সতর্ক থাকতে হবে এই যতগুলো এলাকা বললেন, এবং আলিপুরদুয়ার ওপরে ভুটান, এই জায়গাগুলো যদিও ভারতের বন্ধু দেশ, আমি আবার বলছি নেপাল ভুটান বন্ধু দেশ, কিন্তু এই কোনোটাতেই পাসপোর্ট ভিসা লাগে না।
ঠিক,
এবং বাংলাদেশের তরফ থেকে এই দুটো রাষ্ট্র থেকে, এটা দুটো সেপারেট নেশন, তার থেকে ভারতে এই জায়গাগুলো আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই ধরুন ভুটান থেকে যদি ঢুকতে হয় আলিপুরদুয়ার থেকে আসতে পারে, পুনশলিং দিয়ে আসতে পারে। তো কোথা থেকে কিভাবে ছক করছে এটা শুধু ধরুন যারা ইনভেস্টিগেটিং এজেন্সি অথবা যারা এটা মনিটর করছে অথবা আইবি অথবা র, ওরা কেয়ারফুল থাকবে, কিন্তু আমরা সাধারণ নাগরিক যারা থাকে তাদের সতর্ক হতে হবে। এই mock drill হচ্ছে এইটারই এম।
একদম একদম। স্যার, আমি আপনার কাছে আসবো যে কিভাবে সতর্ক হতে হবে, এই পয়েন্টটাতে আসবো। আরো দুটো গুরুত্বপূর্ণ জায়গা এখনো আমাদের আলোচনা করা বাকি রয়েছে, একটা হচ্ছে মুর্শিদাবাদ, একটা হচ্ছে মালদা। শুধুমাত্র সীমান্তবর্তী বলবো না, এই জায়গাগুলোতে কিন্তু একটা জনসংখ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। কিন্তু যদি শুধু মুর্শিদাবাদ বা শুধু মালদা বলি, যেমন আমরা দিনাজপুর নিয়ে আলোচনা করছিলাম, চিকেন্স নেক নিয়ে যখন আলোচনা করছিলাম, অনেকগুলো জায়গাকে পয়েন্ট আউট করা হয়েছিল, কিন্তু মুর্শিদাবাদ মালদা এরকম করে আলাদা করে কিছু দেখতে পাচ্ছি না, পুরো জেলাটার দিকে নজর দেওয়া হয়েছে। এটা কতটা গুরুত্বপূর্ণ?
মুর্শিদাবাদ, মালদা আজকের দিনে আমার পশ্চিমবাংলা বাসী হয়ে একটু তো লজ্জা লাগে বলতে নিজের দুটো জেলা, কিন্তু these are hotbed of some activities, I mean terrorism activity, some activity which is anti national in point. এটা এমন কিছু কয়েকটা কাজ হচ্ছে এই দুটো জায়গায়, Malda, Kaliachak, block one, block two, মুর্শিদাবাদের এই বিভিন্ন জায়গায় কিছুদিন আগেই আমরা প্রত্যেকে গণমাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া দেখেছি যে মুর্শিদাবাদে কিভাবে কি ঘটনা ঘটিয়েছে। তো এই সবের ঘটনার পেছনে যদি ডটটা মেলান, কেউ না কেউ এটাকে নিয়ন্ত্রণ করছে। নিয়ন্ত্রণ কোথার থেকে করছে? আইবির পাশে বাংলাদেশ থেকে করছে। সেটা ঢাকা হতে পারে, সেটা সিলেট হতে পারে, সেটা কুমিল্লা হতে পারে, বাট কেউ না কেউ এটাকে নিয়ন্ত্রণ করছে। সেই জায়গা থেকে আমাদের ভাবতে হবে। এই দুটো যেটা আপনি বিশেষ জায়গা বললেন, এইখানে কিন্তু স্লিপার সেলস আছে। স্লিপার সেল কি?
একদম
যারা ভারতীয় নাগরিক কিন্তু ওদের সাপোর্ট দিচ্ছে, ওদের থাকতে জায়গা দিচ্ছে। এই জঙ্গি সংগঠনের লোক যারা আসছে কম সংখ্যায়, চারজন পাঁচজন, আপনারা সাধারণভাবে বুঝতে পারবেন না, কারণ তাদের খানা খাবার দাবার কি পড়ছে, তাদের ভাষা, সমস্ত।
আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাত্র তিরিশ কিলোমিটার সেই বর্ডার। কর্নেল চৌধুরী, একটা প্রশ্ন এইখানে করব, আপনি স্লিপার সেল বললেন যে আমরা কাশ্মীরের পাহেলগামে সেখানে যে ধরনের অ্যাটাক আমরা দেখলাম, যে ধর্ম বেছে বেছে ইসলামী জেহাদির যে ঘটনাটা ঘটেছে মালদা মুর্শিদাবাদে, সেখানে কিন্তু এই একটা আশঙ্কা বারবার কাজ করছে এবং গোয়েন্দার রিপোর্টেও কিন্তু সেটা উঠে এসেছিল। আপনার সঙ্গেও আলোচনা হচ্ছিল যে একটা সিগন্যাল হ্যাম রেডিওর মাধ্যমে যেটা ধরা পড়েছিল মালদা এবং মুর্শিদাবাদ, কিন্তু সেই জায়গায় পয়েন্ট আউট হয়েছিল।
একদম আপনি have correctly brought out. ওই জন্যই আমাদের একটু সতর্ক থাকতে হবে। দেখুন, নাশকতা যে করবে সেটা তো সাধারণ নাগরিক ধরতে পারবে না, এটা ধরার দায়িত্ব যাদের আছে এই রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন এজেন্সি, তাদের অ্যাক্টিভ হতে হবে। তারা অ্যাক্টিভ ছিল না বলে আজকে আমরা দেখেছি পেহেলগাঁওয়ে ছাব্বিশ জনের বেশি ভারতীয় নাগরিককে কিরম ভাবে cold blooded murder supported and perpetrated from Pakistan. সেইখানে নাগরিকদের যে mock drill করতে হবে সেটা একটা উদ্দেশ্য আছে, কিন্তু আপনি যেটা বললেন নিশ্চিতভাবে নিশ্চিতভাবে এই দুটো জায়গা we have to be extremely careful, কারণ আইএসআই প্রধান লক্ষ্য হচ্ছে, এখন প্রধান লক্ষ্য যেহেতু ওইদিকে অ্যালার্ট, পশ্চিম এবং উত্তর অ্যালার্ট, এই পুরো নজর ঘোরাবার জন্য এমন একটা কিছু নাশকতার ছক এই পূর্ব দিকে করবে, সেটা মালদা মুর্শিদাবাদ একটা লঞ্চ প্যাড হতে পারে, প্ল্যাটফর্ম, সেইখান থেকে ওইখান থেকে শুরু করে এসে ধরুন কলকাতা করলো, অথবা মুকুটমণিপুরে করলো, অথবা ধরুন আমি কিছু যদি।